আমি ঘোষকের ঘোষণা ছাড়াই আপনাদের সামনে এসে ঘোষণা দেওয়ার জন্য হাজির হয়ে গেছি, মানে ঘোষককে আর সুযোগ দেইনি। তার মানে আমাদের মোহতারাম ডক্টর ইমাম হোসেন বলে গেছেন যে দুই দিন ব্যাপী মহাসম্মেলনের সর্বশেষ বক্তা হিসাবে এই সম্মেলনের সমাপ্তি ঘোষণা দেয়া। যদিও ইতিমধ্যে আমাদের ভিডিও রেকর্ড ধারণকারীগণ, কম্পিউটারে বক্তৃতার রেকর্ড সংরক্ষণকারীগণ, সাউন্ড সিস্টেমের ব্যবস্থাপকগণ সবারই এখন, এমনকি আপনারা যারা সামনে বসা আছেন, সরি, তাদের মনের অনুভূতি শেষ করলেই ভালো হয়, কি বলেন? মাশাআল্লাহ, দুই দিন ব্যাপী ইসলামী এই মহাসম্মেলনের মাধ্যমে বাংলাদেশের অন্যতম সেরা আকাশের উজ্জ্বল নক্ষত্রের ন্যায় তাওহীদের, বিশেষ করে সহিহ সুন্নাহর সালাফি মানহাজের আলোচকদের আলোচনা শুনে আপনারা এই ময়দান থেকে যে দিক নির্দেশনা নিয়ে বাড়িতে ফিরে যাচ্ছেন, এর মাধ্যমে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে গ্রামে গ্রামে তাওহীদের চেতনা মানুষের মাঝে ছড়িয়ে পড়বে। আমরা আওয়াজ করে বলতে পারি ইনশাআল্লাহ। পাশাপাশি আল্লাহর অশেষ রহমতে বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ আহলুল হাদিস পরিবারগুলো থেকে একটু আগে আপনারা শুনলেন যে সর্ববৃহৎ আহলে হাদিসদের সংগঠন বাংলাদেশ জামিয়তে আহলে হাদিস সহ অন্যান্য আরও সংগঠনের মাধ্যমে এই বাংলার জমিনে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা, তাওহীদের উপরে আলোচনা, শিরক ও বিদআতের উপর আলোচনার মাধ্যমে আজকে বাংলাদেশে একটা আবহ তৈরি হয়েছে, একটা মানুষের ভিতরে চিন্তা চেতনার পরিবর্তন ঘটেছে। আজকে মানুষ শিরককে চিনতে পেরেছে, বিদাতি আমলগুলোকে সাধারণ মানুষেরাও কমপক্ষে সালাফি সম্মেলন, আহলুল হাদিস সম্মেলন অথবা এই ধরনের ইসলামী মহাসম্মেলনের মাধ্যমে মানুষ এখন কোনটা শিরক, কোনটা বিদাত, কোনটা মুনাফিকে, কোনটা ওই যে সেই কপট সেই চারিতা অথবা ওই যে সেই কোনটে শরীয়ত বিরোধী আমল ইতিমধ্যে মানুষের কাছে সুস্পষ্ট হয়ে গেছে। আমরা সেজন্য শুকরিয়া আদায় করে বলতে পারি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাকে একটি সুনির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছিল। সময়টা যখন ছিল তখন আমি রাজশাহী থেকে বিমান যোগে আকাশে ছিলাম, মানে বিমানে আকাশ পথে। এখানে এসে যখন পৌঁছলাম, আপনারা অনেকেই দেখেছেন মঞ্চে এসেছিলাম। আমাদের সম্মানিত শায়েখদের ধারাবাহিক সিরিয়ালের কারণে কিছু সময়ের জন্য আবার বিদায় নিয়েছিলাম, যে হয়তো শেষ মুহূর্তে এসে একটু সালাম বিনিময় করে সবার সঙ্গে অংশগ্রহণ করায় কৃতজ্ঞতা প্রকাশ করব ইসলামী মহাসম্মেলনের আয়োজকদের প্রতি, যারা এই সম্মেলন আয়োজন করেছেন তাদের প্রতি, যারা কষ্ট করে এই বিশাল আঞ্জাম দিয়েছেন তাদের প্রতি, আপনারা যারা দীর্ঘ সময় কষ্ট করে এই আলোচনা শুনলেন। সম্মানিত দিনী ভাইরা, যে বিষয়টি দেওয়া হয়েছিল এই গভীর রাত্রে, হয়তো ওই বিষয়ের উপরে আলোচনায় যাওয়াটা এই মুহূর্তে বিচক্ষণতার পরিচয় হবে না। তবে দু চার মিনিটের ভিতরে আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, আর মাত্র দশ দিন পরে আকাশে নতুন চাঁদ উদিত হবে, নতুন আবহ তৈরি হবে। এগারো মাসের জমাট বাঁধা প্রত্যেকের আমল নামায় ছোট বড় সগীরা কবিরা জানা অজানা অনেক গুনাহ ইতিমধ্যে জমা হয়েছে। কোনো আওয়াজ তো শুনতে পেলাম না। হ্যাঁ না না, আমাকে যদি জিজ্ঞেস করেন উপরে হাত তুলে নয়, হাত নিচে নামিয়ে বলবো জি, সগীরা কবিরা জানা অজানা এগারো মাসে আমার আমল নামায় কিছু জমা হয় নাই, যুবকেরা জমা হয় নাই। এগুলো পরিষ্কার করা দরকার না? ঘরের ভিতরে যদি ময়লা আবর্জনা জমে কি দিতে হয়? ঝাড়ু দিতে হয়। ঘরের মধ্যে কোনায় কানায় যদি ঝোল জমে ওগুলো কি করতে হয়? পরিষ্কার করতে হয়। সম্মানিত দিনী ভাইরা, গভীর রজনীর আহ্বান আমি আপনাদেরকে একটু করে হলেও স্মরণ করিয়ে দিতে চাই। দীর্ঘ দুই দিনের আলোচনায় হয়তোবা এই বিষয়ে আলোচনা আসতেও পারে, যেহেতু আমি দুই দিন আপনাদের সাথে থাকার সুযোগ হয়নি, আমার জানা নেই। তবে আমি বিদায়ের সময় স্মরণ করিয়ে দিতে চাই, এ ইসলাম প্রিয় দরদি মুসলিমেরা, আপনাদের সামনে আসছে একটি এমন মাস যেই মাসে দরজাগুলো খুলে যাবে রহমতের, যেই মাসে দরজাগুলো খুলে যাবে জান্নাতের, যেই মাসে দরজাগুলো বন্ধ হয়ে যাবে জাহান্নামের, যেই মাসে শৃঙ্খলিত করা হবে অভিশপ্ত শয়তানকে। অতএব এই দুই দিনের আলোচনায় আমি আপনাদেরকে রামাজানকে গ্রহণ করার জন্য, রামাজানকে প্রবরণ করার জন্য, রামাজানে নিজেকে আত্মনিয়োগ করার জন্য, নিজের গুণাগুলোকে পবিত্র করার জন্য, আবার নতুন ইমানি চেতনায়, তাওহীদি চেতনায় জেগে ওঠার আহ্বান জানাচ্ছি। প্রশ্ন রাখতে চাই, রামাজানের জন্য প্রস্তুত? আওয়াজ তো ছোট হইল, তার মানে পুরাতন ঢাকার অনেকের এরকম একটা কথা ছিল, আবে হালায় রোজা রাখি নাই তাই বলে কি ইফতারটা করবো না? যে আমরা তাওহীদের উপরে শিরক বিদাতকে বিদরিতকরণের দুই দিন ব্যাপী মহাসম্মেলনের আয়োজন করেছি, রোজা রাখতে পারি বা না পারি ইফতার কিন্তু ছাড়বো না, নাকি না রোজাও রাখবো? হ্যাঁ, বড় সৌভাগ্যের বিষয়, আল্লাহ তার বান্দাকে বড় বেশি ভালোবাসেন। আল্লাহ চায় তার বান্দারা জান্নাতের অধিবাসী হন, আর তাই তো তিনি তার বান্দাদের জন্য সিয়াম নামক এক ঢাল, এক বর্ম, জাহান্নাম থেকে মুক্তি লাভের এক মাস তিনি বান্দাদের জন্য উপহার দিয়েছেন। তাওহীদের বাস্তবায়ন, শিরক বিমুক্ত জীবন, কুফরি মুক্ত নিজের আমল, শিরক এবং বিদআতকে পরিহার করে সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা নতুন চেতনায় জেগে উঠব। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের দৈনন্দিন জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন আমরা গড়ে তুলব রমাজানের ওই শিক্ষা দিয়ে, যেই শিক্ষায় মানুষের মধ্যে সম্প্রীতি, যেই শিক্ষা মানুষের মধ্যে মহত্ব, যেই শিক্ষা মানুষের মধ্যে মমত্ব তৈরি করে, যেই মাসকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরুল মুবারাকা, শাহরুল মুওয়াসাত, শাহরুল কোরআন, কোরআনের মাস, সম্প্রীতির মাস, বন্ধুত্বের মাস, জান্নাত লাভের মাস, জাহান্নাম থেকে মুক্তি লাভের মাস, আমরা ওই মাসটিকে শিরিক এবং বিদআত মুক্ত ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য চেষ্টা করব। জোরে আওয়াজ করে বলি ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। যারা বাড়ির দিকে, ঘরের দিকে ফিরে যাচ্ছিলেন, হয়তোবা এই আওয়াজ শুনে তারা থেমেও যেতে পারেন। কি ঘটনা, কিসের আওয়াজ? আমরা জানাই দেই, আমরা শিরক মুক্ত তাওহীদি চেতনার ঈমান, যে ঈমানের কথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের ফজিলতে আলোচনা এভাবে তিনি পেশ করেছেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ওই বিশ্বাস নিয়ে, ওই ঈমান নিয়ে যেই ব্যক্তি রমাজান মাসের সিয়াম পালন করবে, রোজাগুলো রাখবে, রমাজান মাসকে বরণ করে নিবে, রমাজান মাসে আল্লাহর সামনে আত্মসমর্পণ করবে, রমাজান মাসে নিজেকে আল্লাহর সামনে সাপোর্ট করে সিয়ামের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য চেষ্টা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাজারো নয়, লক্ষ নয়, কোটি কোটি নিয়ামত এবং কোটি কোটি বরকত এবং কোটি কোটি মহান মর্যাদা দিয়ে আল্লাহ পাক তার জীবনের সবগুলো গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদেরকে ওই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। আমরা দিনের বেলায় সিয়াম পালন করব, রাতের বেলায় আমরা কিয়াম করব। নবীর তরিকা মোতাবেক আমরা নবীজি থেকে যেই সুন্নাহ পেয়েছি আমরা সেই সুন্নাহর উপরেই আমল করব। আল্লাহর নবী যেভাবে তারাবির সালাত কিয়ামুল লাইল করেছেন আমরাও সেভাবেই কিয়ামুল লাইল করব। আমরা বিতর্কে যাব না, আমরা কাউকে দোষারোপ করব না, আমরা আট রাকাতই তারাবি পড়ব। আমরা আট রাকাতের মধ্যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রতিফলন ঘটাবো, ঘটাবো, ঘটাবো ইনশাআল্লাহ। কয় রাকাত পড়ব? আট রাকাতে কি ঘটাবো? রাসূলের সুন্নাহ। তবে আমার সঙ্গে হয়তো আমাদের ডক্টর স্যারও একমত হবেন, কাছাকাছি থাকলে রোগীর সাথে চললে, কাছাকাছি থাকলে রোগীর সাথে চললে, ধূমপানকারী, সিগারেট পানকারী তার সঙ্গে ঘোরাফেরা করলে অনেক দিনের বন্ধুত্বের ফলে অনেক সময় ধূমপানের অভ্যাস সংক্রমিত হয়, হয় না? হয় না? আপনি একজন বিড়িখোর, সিগারেট খোরের সঙ্গে যদি চলাফেরা করেন, আস্তে আস্তে আপনার ভিতরেও ধূমপান, সিগারেট পান করার অভ্যাস চলে আসতে পারে, পারে না? পারে না? জ্বরের রোগী, ইনফ্লুয়েঞ্জার রোগী, তার সঙ্গে যদি আপনি চলেন, আপনার মধ্যেও জ্বর এবং ইনফ্লুয়েঞ্জা চলে আসতে পারে। আমি যে কথাটি বলতে চাচ্ছি, অনেক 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 আহলে হাদিস সমাজের মসজিদে তারাবির নামাজ হয় আট রাকাত ঠিকই, তবে হানাফিদের বিশ রাকাত, আহলে হাদিসদের আট রাকাতের সময়ের মধ্যে খুব বেশি ডিফারেন্স পাওয়া যায় না।
তাদেরটাও আগে হয়, আহলে হাদিসেরটাও আগে হয়, আট রাকাত পরে। তারপরে এসে ইমামরে বলে একটু টাইনা পড়বেন, একটু চালাইয়া পড়বেন, একটু তাড়াতাড়ি পড়বেন, তাহলে আপনি কিসের আহলে হাদিস হলেন? কথা বলেন ঠিক না বেঠে? এক সময় আমরা জানতাম আহলে হাদিসদের নামাজ তথা তারাবির সালাত হানাফি সমাজ প্রশংসা করত। এক ঘন্টা নয়, দুই ঘন্টা, আড়াই ঘন্টা সময় লাগতো মাত্র চার চার আট রাকাত নামাজে। এখন আমরা অনেক জায়গায় হানাফি মুসল্লিদের কাছে লজ্জা পাই, আহলে হাদিস মসজিদে নামাজ শেষ, হানাফি মসজিদে তারাবি চলছে। কারণ ওরা উঠা বসা করলেও রাকাত কয়টা? বিশটা। বিশ রাকাত শেষ করতে কমপক্ষে ওদের তিরিশ চল্লিশ মিনিট লাগে, আর এদের হইল আট রাকাত, সংক্ষেপে চালাই দিল, নামাজ শেষ। আহলে হাদিস মুসল্লিরা দোকানে বসে বিড়ি খায়, চা খায়, হানাফি মসজিদে নামাজ হয়, অতএব তারা ঠাট্টা করে, এরা মুখে আহলে হাদিস, এরা মুখে আহলে হাদিস দাবি করে, কিন্তু বাস্তবে এরা নবীর হাদিস যথাযথভাবে যত সময় নিয়ে যত ধীরে সুস্থে যেইভাবে ইবাদত করা দরকার এরা সেইভাবে করে না। আমি আমার বক্তব্যের শেষ আহ্বান জানিয়ে যাব, আমরা প্রকৃত আহলে হাদিস হব ইনশাআল্লাহ। আমরা নবীর তরিকা অনুযায়ী নবীজি যেভাবে সালাত আদায় করেছেন আমরা সেইভাবে সালাত আদায় করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর কথা না বাড়িয়ে, যেহেতু আমরা এখন সকলেই বিদায়ের পথে, সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করে সবাইকে
জামালপুর থেকে একজন লোক আসছে, দুই দিন ছিল, উনি পারিবারিক সমস্যা আছে, সকলের কাছে দোয়া চাইছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। মজলিস ভঙ্গের এই দুই দিন ব্যাপী মহাসম্মেলনের পুরস্কার গ্রহণের জন্য আল্লাহর নবী যে সুন্নাহ তরিকা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই দোয়া পড়ে যখন মজলিস থেকে বেরিয়ে যায়, এই দুই দিনের তার সমস্ত কার্যক্রম আল্লাহর কাছে প্রিয় ইবাদত হিসাবে মকবুল হয়ে যায়, আল্লাহর কাছে পছন্দনীয় ইবাদত হিসাবে গণ্য হয়। আমরাও এই দুই দিনের সম্মেলনের আলোচনার সমাপ্তি টানব এই দোয়া পড়ে আমার সঙ্গে শরীক হবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটি কাগজ এসেছে, জামালপুরের এক ভাই দুই দিন যাবৎ এই সম্মেলনে পড়ে আছেন। তিনি আর্থিকভাবে অত্যন্ত ক্ষতিগ্রস্ত, একটু সহযোগিতা চেয়েছেন যাতে করে তিনি আপনাদের সহযোগিতায় তার বাড়ি পর্যন্ত যেতে পারেন সম্ভব হলে।
পারিবারিক সমস্যা।
ও পারিবারিক সরি পারিবারিক সমস্যায় আছেন, আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার পরিবারের সমস্যা মিটিয়ে দেন।
উনি দোয়া চেয়েছে।
আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।